আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখো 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 কি এনেছে, দেখো আমার জন্য। দেখো এটা এনেছে, এ একটা এনেছে, এই দেখো এটা কি বলতে পারবে তো? এটা দেখো, এটা দেখো, এই একটা দেখো, এই একটা দেখো। দেখো আমি বলেছি ঝাল কড়াই খাবো, এগুলো এনেছে। তাহলে কেমন গায়ে রাগ ধরে বলো, সহ্য হয় বলো? আমার মনের মতো খাবার তো আমি খাবো না, আমাকে এই সব খাবার এনে খাওয়াবে। দেখো দেখো কত মিশিলি, 3 মিশিলি, কত মিশিলি, 3 6 7 8 মিশিলি এনেছে। দেখো দেখো এখানে গিরিং কড়াই, এখানে ছোলা ভাজা, এখানে ছাল মানে ছাড়ানো ছোলা ভাজা, এখানে বাদাম ভাজা, এখানে আছে চাল ভাজা, বাদাম ভাজা সব মিক্স, এখানে আছে মটর কলাই ভাজা, এখানে খোলা ছাড়ানো বাদাম ভাজা, এখানে দেখো নিমকি ভাজা।
ওই তো ওইটাই তো ঝাল কড়াই।
দেখো এইগুলো বুঝতে পারছো তোমরা? দেখো এই সব জিনিসগুলো এনেছে। তাহলে বলো বলো, আমি তো ঝাল কড়াই খেতে চেয়েছিলাম, আমি কি এটা খেতে চেয়েছিলাম বলো? তোমরাই বলো, তোমরাই বলো। আর এখানে আছে দেখো মাজা, এই মাজা দিয়েই সারতে হবে আমাকে, মাজা দিয়ে, এই মাজা দিয়েই আমাকে খেতে হবে এগুলো নাকি? সব একেবারে খেয়ে নেবো নাকি? খেলে কেমন লাগবে? খেতে পারবো তো? তোমরা যদি পছন্দ করো এই ভাজাগুলো কমেন্টে জানাও, তোমাদের ভালো লাগলে তোমরা কমেন্ট করে জানাবে কার কোনটা পছন্দ, তো আমাকে জানাবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।